তুমি তো এখন পড়তেছো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনে, আইন ও ভূমি প্রশাসন বিভাগে। তো এখানে তোমার চান্স পাওয়ার পেছনে কোন কোন ফ্যাক্ট তোমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছে বা তুমি কোন কোন স্ট্র্যাটেজি ফলো করে তুমি রাবির এই ডিপার্টমেন্টে পড়ছো সেটা একটু ভিউয়ারদের একটু বলবা।
আমার জুনিয়রদের যদি উদ্দেশ্যে যদি কিছু বলতেই চাই, তাহলে সেক্ষেত্রে বলবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার হাতে খুব বেশি সময় নেই, হয়তো ৪৫ দিনের আগে আগে পিছিয়ে কিছু সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, ৪৫।
তো প্রথমেই বলবো এই সময়টাতে ভালো একটি পজিশন ক্র্যাক করতে হলে প্রথমেই দরকার একটি।
আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য খুবই সুন্দর একটা ভিডিওতে চলে আসলাম। তো আমার সাথে এখন আমার ডিপার্টমেন্টের জুনিয়র মাইশা আছে। তো মাইশার অ্যাডমিশন জার্নি তোমাদের সাথে শেয়ার করবে। তো আমি মাইশার কাছেই শুনি। আচ্ছা, তোমার পরিচয়টা দিয়ে দাও ফর্মালিটির জন্য।
আসসালামু আলাইকুম, আমি মাইশা মুবাশশিরা, পড়াশোনা করছি আইন ও ভূমি প্রশাসন বিভাগে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই তো ভাই, এখন বর্তমানে আপনার জুনিয়র।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে মাইশা, আমি তোমাকে যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে তুমি তো এখন পড়তেছো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনে, আইন ও ভূমি প্রশাসন বিভাগে। তো এখানে তোমার চান্স পাওয়ার পেছনে কোন কোন ফ্যাক্ট তোমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছে বা তুমি কোন কোন স্ট্র্যাটেজি ফলো করে তুমি রাবির এই ডিপার্টমেন্টে পড়ছো সেটা একটু ভিউয়ারদের একটু বলবা।
আচ্ছা ভাই, প্রথমেই বলবো যে রাজশাহী ইউনিভার্সিটিতে একটা ভালো পজিশন ক্র্যাক করার জন্য রাজশাহী ইউনিভার্সিটির যে প্রশ্ন প্যাটার্ন, আমি প্রথমেই সেটাতে জোর দিয়েছি। তো আমি প্রথমেই খেয়াল করেছি যে রাজশাহী ইউনিভার্সিটিতে কোন ধরনের প্রশ্নগুলো আসলে হয় বা প্রতি বছর কোন ধরনের কোন স্টাইলে প্রশ্নগুলোকে তারা সাজায়, ইভেন রাজশাহী ইউনিভার্সিটি প্রশ্ন রিপিট হয় বা হলেও কোন টপিকগুলোতে বারবার জোর দেওয়া হয়, আমি সেগুলোর প্রতি বিশেষভাবে জোর দিয়েছি এবং সেই প্রশ্নগুলোকে আমি আলাদাভাবে করে একটি নোট খাতায় লিখে সেগুলোর প্রতি আরো ভালোভাবে জোর দিয়ে পড়াশোনা করেছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আমার মনে হচ্ছে মাইশা এখানে এটা বোঝানোর চেষ্টা করছে যে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 2 থেকে 3 বছরে, মানে ও যখন পরীক্ষা দিয়েছে তার 2 থেকে 3 বছর আগে আসলে যে টাইপের প্রশ্নগুলো হয়েছে ওইগুলোর উপরে হাইলাইট করে তারপর হচ্ছে ওই টপিকগুলো সিলেক্ট করে তারপরেই তো পড়েছো না?
হুম হুম জি অবশ্যই।
আচ্ছা, মানে এখানে ও পড়েছে যে বিগত 2 থেকে 3 বছরে রাবি ইউনিটে আসলে কোন কোন টপিকগুলো থেকে ফ্রিকোয়েন্টলি প্রশ্ন করে ওই টপিকগুলো সে হচ্ছে আইডেন্টিফাই করেছে, খাতার মধ্যে নোট ডাউন করেছে এবং ওই টপিকগুলোর উপরে সে হচ্ছে একটা প্রপার প্রিপারেশন নিয়েছে। এভাবেই কিন্তু আসলে একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পেরেছে এবং রাবিতে টপ মেরিট করে এখানে কিন্তু সে পড়ছে। তো এখন আমি তোমাকে যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে প্রত্যেক ভার্সিটির প্রশ্ন প্যাটার্নের তো ভিন্নতা আছে, তো রাবির এখানে তোমার কি আসলে তুমি কোনো আলাদা কোনো টপিক সিলেক্ট করেছিলে? যেমন ধরো জিকের মধ্যে কি আলাদা কোনো অংশ থেকে প্রশ্ন হয় কিনা যেগুলো আসলে নর্মালি অন্যান্য ভার্সিটিতে হলেও কম হয় এরকম?
হুম জি ভাই, বাংলাদেশের প্রতিটা পাবলিক ইউনিভার্সিটিরই কিন্তু প্রশ্ন প্যাটার্নের ধরন আলাদা।
হুম
তো আমি যখন বিশেষভাবে রাজশাহী ইউনিভার্সিটির ক্ষেত্রে খেয়াল করেছি, এটা স্বাভাবিকভাবেই অন্যান্য পাবলিক ভার্সিটির প্রশ্ন প্যাটার্ন থেকে আলাদা ছিল। যেমন আমি যদি জিকের দিকে বিয়ে করতে যাই। তো রাজশাহী ইউনিভার্সিটির জিকেতে সাধারণত দেখা যাচ্ছে খেলাধুলা, চিত্রকর্ম, ভাস্কর্য, তারপরে গণিত এবং আইকিউ যে ভাগটা আছে, তারপরে সাধারণ বিজ্ঞান থেকে হয়তো মাঝে মধ্যে একটা করে প্রশ্ন মাঝে দিয়ে দেয়, তারপরে সংবাদপত্র, ভাস্কর্য, এই ধরনের টপিকগুলো থেকে দেখা যায় যে প্রশ্ন হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সংবাদপত্র, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার বাংলা ইংলিশে মুখস্থ আইটেম যেমন ভোকাবুলারি পার্ট বা বাংলায় বিরচন পার্ট থেকে প্রশ্ন বেশি হয় রাজশাহী ইউনিভার্সিটিতে তুলনামূলক অন্যদের থেকে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো আমি এই জিনিসগুলো যখন বুঝেছি, তো এই জিনিসগুলো ধরে ধরে তখন আমি পড়াশোনা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, তোমরা যারা রাবিতে পরীক্ষা দেবে, তোমরা কি এখানে টুইস্ট বুঝতে পারছো? মানে এখানে তুমি যদি ভালো করতে চাও বা চান্স পেতে চাও, কি কি করতে হবে? মাইশা যেগুলো করেছে তোমারও তাই করতে হবে। রাবিতে ও যেগুলো বললো যে জিকের মধ্যে যে টপিকগুলো সিলেক্টেড, নর্মালি অন্যান্য ভার্সিটিতে প্রশ্ন হলে সেরকম হয় না, কিন্তু রাবিতে প্রত্যেক বছর এই বিষয়টা হচ্ছে ফলো করে, এই প্যাটার্নটা। তো এইটার উপরে তোমার হচ্ছে আগে থেকে প্রিপারেশনটা নেবে। তারপর মাইশা বললো যে তোমার ইংরেজি মুখস্থ অংশ এবং বাংলা মুখস্থ অংশ, এটার উপর তোমার জোর দেওয়া লাগবে। যদি জোর দাও সেক্ষেত্রে এখানে তুমি অনেকগুলো নাম্বার পাবে। হ্যাঁ, তো আসলে এই বিষয়গুলো, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো যদি একজন স্টুডেন্ট প্রপারলি মেনটেন করে, রাবি তো ক্র্যাক করা সম্ভব, তাই না?
অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখন আসলে তুমি তো এখন ল পড়ছো, তো তোমার ল পড়ার কি কোনো আসলে ব্যাকগ্রাউন্ড আছে বা তুমি ইন্সপাইরেশনটা আসলে কিভাবে পেলে?
জি ভাই, আমার যদি খুবই ব্যক্তিগতভাবে বলতে যাই তাহলে আমার নানা ছিলেন একজন সাবেক জেলা জাজ, জেলা ও দায়রা জাজ।
আচ্ছা আচ্ছা
তো সেখান থেকে আসলে আমার আইনে পড়ার বা একটা আইনের এই পথে আসার আসলে একটা মোটিভেশন কাজ করেছে। তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ভালো মেরিটে চান্স পাওয়ার পরে এবং সাবজেক্ট পেয়েছি এবং চিটাগাং বিশ্ববিদ্যালয়েও ভালো একটি সাবজেক্ট পাওয়ার পরেও আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইনে ভর্তি হয়েছি, শুধুমাত্র আমার আইনে পড়ার এই স্বপ্নটা থেকেই।
আচ্ছা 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 আচ্ছা, দেখো এই যে একটা কথা যে বলা হয় যে মানুষ তার স্বপ্নের মতো বড়, তো এখানে এই বিষয়টা কিন্তু আসলে সত্য। নর্মালি আমরা যারা হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দেই, অনেকের কিন্তু একটা বড় ধরনের প্যাশন থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করব, কিন্তু ও কিন্তু ভালো একটা মেরিট পজিশনে চান্স পেয়েছিল, টপ একটা মেরিট পজিশনে চান্স পেয়েছিল, ওইখানে কিন্তু ভর্তি হয়নি, এখানে ভর্তি হয়েছে লতে। এর একটা বড় রিজন হচ্ছে ওর নানু ছিল হচ্ছে জেলা ও দায়রা জজ, মানে একটা জেলার মধ্যে সর্বোচ্চ যে বিচারক সে। তো ওইখান থেকে আসলে ইন্সপাইরেশন পেয়ে হচ্ছে ল পড়া। আসলে তোমরাও যারা হচ্ছে ল পড়তে চাও বা ভালো একটা ডিপার্টমেন্ট বা হচ্ছে একটা কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও বা রাবিতে পড়তে চাও, তোমারও কিন্তু এরকম একটা স্বপ্ন লালন করতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে ভালো করতে পারবে। তো মাইশা, সর্বশেষ তোমার কি আসলে যারা এবার পরীক্ষা দেবে তাদের জন্য আসলে তোমার কি কোনো ইয়ে আছে, গাইডলাইন আছে, তোমার কি মনে হয়?
আমার জুনিয়রদের যদি উদ্দেশ্যে যদি কিছু বলতেই চাই তাহলে সেক্ষেত্রে বলবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার হাতে খুব বেশি সময় নেই, হয়তো ৪৫ দিনের আগে আগে পিছিয়ে কিছু সময় আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, 45।
তো প্রথমেই বলবো এই সময়টাতে ভালো একটি পজিশন ক্র্যাক করতে হলে প্রথমেই দরকার একটি মাইন্ডসেট ঠিক করার যে আমাকে ইউনিভার্সিটি এই জায়গাটাতে আসতেই হবে।
আচ্ছা, হুম
সেই ভালো করার পজিটিভ মাইন্ডসেটটাকে নিয়ে আমাকে পড়ার টেবিলে বসতে হবে এবং সেই সাথে দরকার এই যে স্ট্র্যাটেজিক ওয়েতে যে পড়াশোনা, সেটার জন্য একটি গোছালো প্রস্তুতি এবং এই গোছালো প্রস্তুতির পেছনে দরকার একটি সুন্দর এবং সাজানো রুটিন।
হুম
দিনে আমি কত ঘন্টা করে পড়বো, কোন সময়টা আমার জন্য ইফেক্টিভ বা আমি কোন সময় পড়া দ্রুত মনে রাখতে পারছি বা ভালো আমার পড়া হচ্ছে, এই সময়টাকে বুঝে নিজের মতো করে আসলে সময় সাজিয়ে পড়াশোনাগুলোকে ভাগ করে রুটিন সাজাতে হবে। এছাড়া বলবো যে আমাদের দৈনন্দিন যেই কাজটা অতিরিক্ত দেখা যায় যে শেষ মুহূর্তে মানে প্রেশার নিতে যেয়ে যেন অসুস্থ না হয়ে যায়, সুতরাং শরীরের যত্ন নেওয়া, সেই সাথে যে সাজানো গোছানো রুটিন মেনে পড়াশোনা করা, আমি যে ধর্মে সেই ধর্মের যে <clears throat> প্রতিনিয়ত আমার যে রিচুয়ালটা আমি মেনটেন করা, তো সব মিলে একটি সুন্দর সাজানো জীবনযাপন এবং সেই সাথে স্ট্র্যাটেজিক ওয়েতে পড়াশোনায় পারে হয়তো একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্বপ্নের কাঙ্ক্ষিত ঠিকানায় একটি সিট নিশ্চিত করতে।
রিচুয়াল। আচ্ছা, তো মাইশা, তুমি তো আমার জুনিয়র, তাই না?
জি।
তো তুমি কি আমার চ্যানেল ফলো করেছো admission mentors?
এখানে একটা খুব মজার ঘটনা আছে। আমি যখন আমার অ্যাডমিশন ফেজে ছিলাম, আমার অ্যাডমিশন ফেজে দেখা গেছে আমি যখন ভাবতাম যে আসলে গাইডলাইন তো একটা খুব প্রপার গাইডলাইন খুব দরকার, তো আমি অনলাইনে দেখতাম যে আসলে কে আছে যে আমাকে রাজশাহী ইউনিভার্সিটিতে ভালো করার জন্য একটা গাইডলাইন দিতে পারে। তো আমি ভাইয়ের চ্যানেল যখন দেখি যে admission mentors এবং ভাই হচ্ছে আইনের স্টুডেন্ট, তো আমি দেখলাম যে ভাই আসলে কিভাবে করে পড়ান বা তিনি কোন স্ট্র্যাটেজি ফলো করে রাজশাহী ইউনিভার্সিটির আইন ক্র্যাক করেছে। তো আমি তখন ভাইয়ের অবশ্যই ভিডিওগুলো দেখতাম, ভাই কোন কোন উপায়টা বলছে, ইভেন আমার যে ইংলিশের ভোকাবুলারি পার্টে জোর দেওয়া বা জিকে যে স্পেসিফিকভাবে এই জায়গায় প্রশ্নগুলো আসে, আমি কিন্তু ভাইয়ের ভিডিওটা দেখে প্রথমবারের মতো এগুলো বুঝতে পারি যে না, এই বিষয়গুলোতে আমাকে আরেকটু ভালো করে জোর দিতে হবে বা আমাকে আমার রুটিনটা এইভাবে করে সাজালে হয়তো এটা আমার জন্য আরো বেশি ইফেক্টিভ হবে। তো অবশ্যই বলবো যে ভাইয়ের ভিডিও আমি প্রথম দেখা শুরু করেছি, সেই অনুযায়ী গুছিয়েছি রুটিন এবং চান্স পাওয়ার পর আলহামদুলিল্লাহ আমি ভাইয়ের ডিপার্টমেন্টেরই এখন জুনিয়র।
আচ্ছা, তো মাইশা তুমি অনেক সুন্দর বলেছো। তো আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই। তোমরা যারা হচ্ছে আমাদের তত্ত্বাবধানে রাবি ইউনিটের প্রিপারেশন নিতে যাচ্ছ, আমাদের কিন্তু রিসেন্টলি রাবি ইউনিটের একটা কোর্স কিন্তু শুরু হতে যাচ্ছে। তো তোমরা যারা হচ্ছে আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাচ্ছ, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে। এখানে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো। আর এখানে কিন্তু আমাদের এখন হিউজ একটা ডিসকাউন্ট চলছে, অফার চলছে। আমাদের এখানে বর্তমান ফি হচ্ছে 990 টাকা, কিন্তু আমাদের এই কোর্সের রেগুলার ফি হচ্ছে 2500 টাকা। তুমি কিন্তু এখন একটা হিউজ ডিসকাউন্টে ভর্তি হতে পারবে। তো মাইশা, আমি তোমাকে সর্বশেষ বলবো, যারা হচ্ছে আমাদের এখানে ভর্তি হতে ইচ্ছুক তারা কি আমাদের এখান থেকে সেরা কিছু পাবে তোমার মনে হয়?
অবশ্যই ইনশাল্লাহ, কারণ আমি নিজেও আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি এটাই বলবো যে কোনো ইউনিভার্সিটি, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা ভালো পজিশন ধরার জন্য বা একটা ভালো পজিশনে চান্স পাওয়ার জন্য যেই ট্র্যাকগুলো আসলে একটা স্টুডেন্টের ফলো করা দরকার তার সবগুলোই ভাই বলে দেন, এবং আমি নিজেও দেখেছি যে আমি নিজেও ভাইয়ের কাছ থেকে সেই সাজেশনগুলো ওই সময় পেয়েছিলাম। তো আমার মনে হয় অবশ্যই সেই সাজেশনগুলো পাওয়ার জন্য এবং সেইভাবে পড়াশোনা এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই অ্যাডমিশন মেন্টার্সের সাথে থাকা প্রয়োজন, ভাইয়ের খুব মূল্যবান গাইডলাইনগুলো পাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে মাইশা, তোমাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর তোমাদের যদি হচ্ছে রাবি ইউনিট নিয়ে কারো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাতে পারো।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
আর আমাদের কোর্সে থাকতে পারো, বেস্ট একটা সাপোর্ট পাবে রাবি ইউনিটের জন্য। এবং আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের কোর্সের বিবরণ তুমি পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সবার জন্য বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম, বিদায়।